শুক্রবার রাত থেকে নিখোঁজ এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার হলো শনিবার সাত সকালে বাড়ির পাশে আমবাগান থেকে। ঘটনাকে ঘিরে শনিবার জোর চাঞ্চল্য তৈরি হলো মালদার চাঁচল থানার শামসি কলেজ লাগোয়া মাঝিপাড়া এলাকায়। জানা গিয়েছে, মৃত ব্যক্তির নাম প্রেমচাঁদ মাঝি, বয়স উনচল্লিশ বছর। পরিবার সূত্রে খবর, তিনি শুক্রবার রাত সাড়ে নটা নাগাদ বাড়ি থেকে বের হন। এরপর আর রাতে বাড়ি ফেরেননি। পরিবারের লোকজনেরা খোঁজ খবর করলেও তার কোনো হদিশ পাননি। কিন্তু শনিবার সাত সকালে স্থানীয়রা প্রেমচাঁদ মাঝিকে তার বাড়ির পাশে আমবাগানের মধ্যে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখেন। এই খবর জানাজানি হতেই ঘটনাস্থলে বহু মানুষ ভিড় জমান। এলাকায় জোর চাঞ্চল্য তৈরি হয়। স্থানীয়রা অনুমান করেন তাকে কেউ বা কারা খুন করেছে। দেখে মনে হচ্ছে প্রেমচাঁদ মাঝির সঙ্গে ধস্তাধস্তি করা হয়েছে। এছাড়াও তার ঘাড়ে এবং গলায় আঘাতের চিহ্ন রয়েছে, তাই খুন বলেই মনে হচ্ছে। এদিকে এই ঘটনার খবর পেয়ে চাঁচল থানার আইসি পূর্ণেন্দু কুণ্ডু ঘটনাস্থলে পৌঁছান। তিনি প্রথমে মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তে পাঠান, পরে মৃত্যুর কারণ খতিয়ে দেখতে তদন্ত শুরু করেন বলে জানা গিয়েছে।
যেটা সকালে জানতে পারলাম ছটা নাগাদ যে এখানে একটা পঞ্চা মাঝি বলে মারা গেছে, সেই শুনে আমি এই মাত্র আহ, এসছি। সেটা উম, বোঝা যাচ্ছে না, লোকাল যারা আছে ওরা বলছে যে মার্ডার করা হয়েছে। আর আমি যেটা খবর প- আহ, পেয়েছি যে আ- বলছে গলায় কিছু দাগ আছে আর শরীরে ধস্তাধস্তি কিছুটা দাগ আছে। হ্যাঁ, ছেলেটা খুব ভালো, আমাদের সঙ্গে ওঠা বসা করতো, খুব ছেলে ভালো, কারোর সঙ্গে ঝগড়া লড়াই কোনো ই ছিল না। না না, একদম যেটা আমাদের সন্দেহ। আমি তো অনুরোধ করব পুলিশ প্রশাসনকে এটাকে ভালো করে তদন্ত করে দেখা যাক, দোষীদের শাস্তি। আমার নাম সাইফুল বেদে, আমি পাশে গ্রাম পঞ্চায়েত লটি বিক্রি করতেন ওই কলেজ মোড়ে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two.
Double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.